বেঁচে আছি। ফুটপাতে টায়ার জ্বালিয়ে ভাত ফুটোয় যে অর্ধনগ্ন নারী, তাকে বলি বেঁচে থাকো। মুখে স্নো পাউডার মেখে পার্কের বেঞ্চে বসে থাকা উৎসুক রমণীকে বলি বেঁচে থাকো। শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের অলঙ্কৃত দুঃখিতাকে বলি বেঁচে থাকো। মধ্যরাতে ঘরে ফেরা পাড় মাতালের অনঙ্গ বধূকে বলি বেঁচে থাকো। বেঁচে থাকো নারী, নারী তুমি বেঁচে ওঠো, প্রচণ্ড বেঁচে ওঠো। ওদের কথা ভেবো না, ওরা তো মানুষ নয়, ওরা পুরুষ। ওরা তোমার বিকেলের চায়ে গোপনে বিষ মিশিয়ে দেবে। ওরা কৃষ্ণপক্ষ রাতে তোমার গলায় দড়ি বেঁধে ঝুলিয়ে দেবে আম গাছের ডালে, ঘরের সিলিং ফ্যানে, কড়িবর্গা কাঠে। ওরা পাল বেঁধে তোমাকে ধর্ষণ করবে। ওরা কাঁচপুর ব্রিজের কাছে তোমার বুকে ছুরি বসাবে। ওরা ধাবমান ট্রেনের নিচে তোমাকে ধাক্কা দেবে। ওরা তোমার কণ্ঠদেশ চিরে দেবে ধারালো ব্লেডে। ওরা তোমার সারা গায়ে কেরোসিন ঢেলে আগুন জ্বেলে দেবে। ওরা তো মানুষ নয়, ওরা পুরুষ। ওরা জেরুজালেমে, হিমালয়ে, হেরা পর্বতে বসে ধর্ম রচনা করেছে। এই ধর্মকে ওরা পবিত্র ঘোষণা করেছে। এই পবিত্রতার দোহাই দিয়ে ওরা তোমাকে পাকে ফেলছে। ওরা তোমাকে পায়ের নিচে স্থান দিচ্ছে। ওরা তোমাকে রন্ধনশালায় পাঠাচ্ছে। ওরা তোমাকে সাজসজ্জা করাচ্ছে। ওরা তোমাকে শয্যায় ওঠাচ্ছে, শয্যা থেকে যখন ইচ্ছে নামাচ্ছে। ওরা তোমাকে আবৃত করছে, প্রয়োজনে অনাবৃত করছে। ওরা তোমাকে পদাঘাত করছে, পরিহার করছে। ওরা তো মানুষ নয়, ওরা পুরুষ। নারী তুমি বেঁচে ওঠো, নিঃশ্বাসে নাও অমল হাওয়া। এই আকাশ তোমার, আকাশের সব নক্ষত্র তোমার। এই ঝাউপাতা তোমার, এই নদী, কাশবন, অরণ্য তোমার, এই মেঘপুঞ্জ, এই জল হাওয়া তোমার, এই মাটি, এই ঘাস, ঘাসফুল, পাখি, এই সমুদ্র তোমার। ওরা তোমার কেউ নয়, ওরা পুরুষ। ওরা তোমাকে গ্রাস করবে, ওরা তোমাকে শত টুকরোয় ছিঁড়বে, ওরা তোমাকে পিষে পিষে নিশ্চিহ্ন করবে, করবে, কারণ ওরা মানুষ নয়, পুরুষ। যে তুমি মুখ থুবড়ে পড়ে আছো নারী, তোমার সারা শরীরে পুরুষের কামড়, তোমাকে শুকতে এসে একটি কুকুরও বেদনায় নীল হবে, তোমাকে দেখতে এসে কাক শকুনও লুকিয়ে রাখবে নখর। সেই তোমাকেই যদি কেউ পুনরায় কামড় বসায়, সে কোনো শুকর নয়, সে কোনো কালকে উঠে নয়, সে পুরুষ। তুমি উঠে দাঁড়াও নারী, মেরুদণ্ড সোজা করে একবার দাঁড়াও। তুমি হাঁটো, এই পথ তোমার, এই মাঠ তোমার, এই শস্যক্ষেত তোমার, আলপথ তোমার, দিগন্ত অবধি যত দূর দেখো তুমি সব তোমার। তুমি যদি নারী হও, তুমি মৃত্যুকে অতিক্রম করে বেঁচে ওঠো। ওরা তোমাকে সতীত্ব শেখাবে, ওরা তোমাকে চিতায় ওঠাবে, ওরা তোমাকে নারীত্ব বোঝাবে, ওরা তোমাকে মাতৃত্বের মাহাত্ম্য বর্ণনা করবে। এসব ভুল শিক্ষা, এসব পাপ, এসব পাতা ফাঁদে একবার পা দিলেই ওরা তোমাকে চুমু খাবে, ওরা তোমাকে পাঁজা কোলা করে ধাঁধা নৃত্য করবে, ওরা তোমাকে চার দেওয়াল দেবে, সোনার শেকল দেবে, ওরা তোমাকে পোষা টিয়ের খাঁচায় যেমন আহার দেওয়া হয় তেমন আহার দেবে। তুমি যদি মানুষ হও, শেকল ছিঁড়ে একবার দাঁড়াও, দু হাতে শেকল ছেড়ো, এই হাত তোমার। দু পায়ে দৌড়ে যাও, এই পা তোমার।
দু চোখে জীবন দেখো, এই চোখ তোমার, তুমি ঠাটা করে হাসো, তোমার ঠোঁট চোখ গ্রীবা তোমার, তুমি আদ্যন্ত তোমার, তুমি আমূল তোমার। ওই দেখো, ওরা তোমাকে খাবলে খেতে আসছে, ওরা তোমাকে চাখতে আসছে, ছিঁড়তে আসছে। ওরা মৃত্যুর আরেক নাম, ওরা বীভৎসতার আরেক নাম। ওরা তোমাকে পান করতে আসছে, লেহন করতে আসছে, ওরা তোমাকে দলিত করতে আসছে। ওরা পুরুষ, ওরা মানুষ নয়। নারী, তুমি সতর্ক হও। তোমার দিকে ধেয়ে আসা পুরুষেরা মূলত আসে অবাধ কাম ও অনিয়ন্ত্রিত ক্রোধের কারণে, কর্তৃত্বের ক্রোধ। এই জগৎ তোমার নারী, এই জগতে তুমি যেমন ইচ্ছে বাঁচো। এই জগৎ যদি একটা আকাশ হয়, তুমি আকাশ জুড়ে ওড়ো। জীবন যদি তোমার হয়, যা আসলেই তোমার, তবে এই জীবন তুমি যেমন ইচ্ছে যাপন করো, তোমার কর্তৃত্ব তুমি নাও নারী। আমি মৃত্যু দেখেছি, আমি পাপ দেখেছি, পঙ্ক দেখেছি। আর যেন কোনো নারীকে এত কাঁটাতার পেরোতে না হয়, শতছিন্ন হতে না হয়, আর যেন কোনো নারীকে কেবল গন্তব্যে পৌঁছবার জন্য পেরোতে না হয় এমন দুর্গম অরণ্য, আর যেন কোনো নারীকে বুনোমোষ এমন না তাড়ায়, আর যেন পুরুষের গুহা থেকে রক্তাক্ত বেরোতে না হয় কোনো নারীকে। পুষ্টিহীনতায় ভুগছে যে নারী, তাকে বলি বেঁচে থাকো। রক্তশূন্যতায় ভুগছে যে নারী, তাকে বলি বেঁচে থাকো। যে নারী বন্ধ্যাত্বে ভুগছে, প্রসব কষ্টে ভুগছে, তাকে বলি বেঁচে থাকো। খুব ভোরে দল ভেদে হেঁটে যাওয়া বস্ত্রবালিকাদের বলি বেঁচে থাকো। ঘুটে কুড়োনো কিশোরীকে বলি বেঁচে থাকো। বেঁচে ওঠো নারী, চমৎকার বেঁচে ওঠো। এই আমি সকল দুঃখ ঝেড়ে উঠে দাঁড়িয়েছি। নারী তুমি হাত ধরো সুন্দরের, নারী তুমি হাত ধরো স্বপ্নের।